চেপে রেখে দিই, ভালো জিনিস নয় না, ওই জন্য কিছু আবার তোমাদের।
Hearts beat to the city streets. We began to feel the fire.
Good morning বন্ধুরা, আশা করছি তোমরা সকলেই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো সকালবেলা ঘুম থেকে উঠে আগে স্নান টান করে পুজোটা করে নিয়েছি, করে নিয়ে ভাতটাকে বসিয়ে দিয়েছিলাম। ভাতটাকে এখন ফ্যানটাকে উপর দিয়ে এবারে আমি রান্না করব। রান্নায় আজকে হবে পনির। আজকে তো মঙ্গলবার, মঙ্গলবার মানেই আমাদের বাড়িতে হচ্ছে নিরামিষ। নিরামিষে কি রান্না করব? তো কালকে রাত্রিবেলা, এটা তো ভারী কেন, ও দই আছে, এটার মধ্যে পনির আছে। কালকে রাত্রিবেলা দুধ ছিল ফ্রিজে, দুধটাকে বার করে পনির করে নিয়েছিলাম। পনির করে এখন এই পনিরটাকে কেটে এবারে রান্না।
পনির আমি এখন আর বাজার থেকে খুব কম কিনি, কিনি না একদম নয়, কিনি কিন্তু খুব কম। মানে যখন ধরো গোপালকে খেতে দিই, মানে গোপালকে ধরো যদি কোনো দিন রান্না করে দিই পনিরের তরকারি, তখনই আমি বাজার থেকে নিয়ে আসি। নাহলে আমি বাড়িতে যদি মনে করি আমরা খাবো, তাহলে আমি কী করি, ওই রাতেরবেলা ছানাটাকে চেপে রেখে দিই, দিয়ে পনির মতো হয়ে গেল, ওটাকে ফ্রিজে রেখে দিই, পরের দিনকে কেটে রান্না করে নিই, খেয়ে নিই, ব্যাস। আর বাজার থেকে কিনতে হয় না। বাজার থেকে এই পনিরটুকু কিনতে গেলে প্রায় 80 টাকার মতো দাম হয়ে যায়। আর একটু পনির দিয়ে আর আলু দিয়ে তরকারি করব। আর আজকে আমি আবার বাবাকে আবার একটু ডাক্তারখানা নিয়ে যাব। আমাদের এখানে চুনাভাটিতে যে নারায়ণা হসপিটাল আছে ওইখানে দেখাতে নিয়ে যাব। আর আজকে এই জন্য অফিস বেরোবো একটু দেরিতে।
পনিরের তরকারিটা বসিয়ে দিই, দিয়ে আর এ করবো। আর করলাটা আছে, করলা এক এক সময় উচ্চারণটা কেন এত এরম হয়ে যাচ্ছে আমি নিজেও বুঝতে পারছি না। ওটা ফ্রিজে আছে করলাটা, ওটাকে বার করে একটু করলা আর আলু একটু ভাজবো। এই আবার চরবানির আওয়াজে না কিছু শুনতে পাওয়া যাবে না আবার। দাঁড়া, ফ্রিজের মধ্যে কবে ফুলকপি আছে, আর বিশেষ করে কলমি শাকটা কবে নিয়ে এসেছি কি বলবো, আর খাওয়াই হচ্ছে না। এটা একটু করলা দিয়ে আলু দিয়ে ভাজবো, পেঁয়াজ দিয়ে ভাজলে ভালো লাগে খেতে, কিন্তু আজকে তো যেহেতু মঙ্গলবার সেহেতু পেঁয়াজ দেবো না, প্লেন ভাজবো।
আজকাল শিলনোড়া পেতে আদা বাটবো না, ওই একটু ঘষা দিয়ে ঘষে নিলেই হয়ে যাবে। আর ওর মধ্যে যা যা মশলা দিই, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কা, হলুদ, নুন সব দিয়ে দিলাম, দিয়ে হয়ে গেল এটা।
এভাবে সব করে ভেজে নেবো।
আর
এর মধ্যে তো একটুখানি চিনি দিতে লাগবে, ব্যাস হয়ে গেল। এরপর এটাকে একটু নাড়াচাড়া করি, দিয়ে একটু কষা মতো হবে, চাপা দিয়ে আলুটা সেদ্ধ হয়ে যাবে, তারপরে পনিরটা দিয়ে দেবো।
করলাটাকে আগে কেটে নিই। এই যে মাঝে মাঝে না কথাগুলো যে এ হয়ে যায়, তুতলে যায়, এইগুলো কিন্তু ভালো জিনিস নয়। কারণ তনুকে একটা মাস্টারমশাই পড়াতো তখন অনেক ছোটোবেলায়, তারও মাঝে মাঝে এরকম হয়ে যেত, সে কিন্তু আলটিমেট মারা গেছিলো। জানি না এবার আমার কেন হচ্ছে, একসঙ্গে এক নাগাড়ে অনেকটা কথা বলছি বলে কি মাঝে মাঝে কথাটা আমার মানে তুতলে যাচ্ছে, নাকি আবার অন্য কোনো রিজন। করলা আলু কেটে রেডি করে দিলাম, আর ওখানে পনিরের আলুটা সেদ্ধ হচ্ছে। দিয়ে বলি না বিছানাটাকে একটু গুছিয়ে এবারে পরিষ্কার করে ফেলি, দিয়ে জানলাটাকে খুলে দিই। জানলাটা খুলে দিলে কি হবে, ওখান থেকে রোদ্দুরটা খুব সুন্দর আসবে, আর বেশ ঘরটা বেশ আলোয় আলোকিত হয়ে যাবে।
কদিন ধরে মুদিখানাটা কেনা হয়নি, কারণ তোমার ফ্লিপকার্টেতে এ নিচ্ছিল না, ডেলিভারি নিচ্ছিল না। তো ক্যাশ অ্যান্ড ডেলিভারি, ব্যাংকে আমার টাকা নেই, ক্যাশ অ্যান্ড ডেলিভারি নিচ্ছিল না। সংসারের টাকা থেকে এই মাইনেটা যেটুকু পাই সেটুকু তুলে নিই, নিলে কি হয় এই সংসারটা চলে। আর এই আজকে আসবে কি কবে আসবে জানি না, কালকে দেওয়ার কথা ছিল, ঝড় বৃষ্টির জন্য তো দিল না, ওই জন্য এখন টাকাটা দিয়ে যাচ্ছি। কত টাকার মাল আসবে? 1300 টাকার না, 1500 টাকা দিয়ে যাচ্ছি। আমি বলছি বাকি 300 টাকা রাখবি, এই 200 টাকা সরি, হিসাব করে নিয়ে নিবি, ওদের বলবি 200 টাকা দিতে, ঠিক আছে?
পয়সা।
এ মাসে প্রচুর খরচা হচ্ছে, কলেজে ভর্তির জন্য টাকা দিয়েছি, তারপর মুদিখানা তো আজকে আসবে, আর কদিন ধরে বিস্কুট কিনে কিনে নিয়ে আসা হচ্ছে, টুকটাক করে মুদিখানা খরচা হচ্ছে। মানে মাসে যদি ভাবি না এই বাজেটটা আমি একটা হিসাব করে রাখি, সেই বাজেট আর হয় না, বাজেটের বাইরে চলে যাচ্ছে। এবার কি করে চালানো হবে সংসারটা, সেটাই হচ্ছে ব্যাপার। তরকারিটা হয়ে গেছে, এই পনিরগুলো এবার এর মধ্যে দিয়ে দেবো। গরম মশলাটা একটু জায়গায় ঢেলে রাখবো, সেটুকু সময় যেন পাই না, আবার পেলেও আবার ভালো লাগে না এক এক সময়।
আর এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প একটুখানি ঘি। পনিরের তরকারিতে দেখবে নিরামিষের দিনকে একটু ঘি একটু গরম মশলা দিলে বেশ ভালো লাগে খেতে। তরকারিটা নামানো হয়ে গেল, দিয়ে আমি করলা আলুটাকে ভাজা বসিয়ে দিয়ে, আর এই রেমের ঝড়েতে তো আমি ভয়তে সব গাছগুলো নামিয়ে দিয়েছিলাম না নিচেতে, আর এগুলো এখন উপরে একটু তুলে দিই, নাহলে তো রোদ্দুর পাবে না, ওই জন্য কিছু গাছ নিচে রেখে দেবো, আর কিছু গাছগুলোকে সুন্দর করে এখানে উপরে তুলে দিলাম। আছে এখন আর জল দিতে লাগবে না, ঝড়েতে জলেতে মোটামুটি গাছের গোড়া ভিজেই আছে।
কি কি রান্না হয়েছে আজকে দেখিয়ে নি একটু। করলা আলু ভাজা, গুড় দিয়ে হচ্ছে আমের চাটনি, পনিরের তরকারি আর হয়েছে ভাত, ব্যাস।
একটুখানি হলেও খাবি, হ্যাঁ? এটা এইটুকু খাবি, ঠিক আছে?
কলাগুলো বেছে বেছে নিয়ে নাও। আচ্ছা, আলুগুলো আমার জন্য রেখে দাও।
তাই করেছি।
এটা কি তুলছো?
পনির,
আম না বেগুন বোঝা যাবে না।
আম রে, আমের আঁটি, চাটনিটা যে খেতে হবে না, ব্যাস।
এই চাটনি ভক্ত হয়েছে, সব গুণ ওর বাবার মতো পেয়েছে। গ্যাঁড়া একটা গ্যাঁড়া যাচ্ছে খাওয়া বলে।
খেয়ে নিয়ে বেসিনে বাসন আছে মাজবো, মেজে তারপর রেডি হবো। 10টা 15-20-তে ঘর থেকে বেরোবো। 11টার সময় ডাক্তার আসবে, ততক্ষণ বাবা ওখানে পৌঁছে যাবে। ডাক্তার দেখিয়ে গিয়ে ওখান থেকে ট্রেন ধরে বেরিয়ে যাবো। আবার তোমাদের সঙ্গে দেখা হবে সেই সন্ধ্যাবেলা। গুড ইভিনিং বন্ধুরা, আজকে যখন বাড়ি আসছি এই দুটো ব্যাগ চাগিয়ে নিয়ে আসছি, আঙুলগুলো একদম ফুলে কলা গাছ হয়ে গেছিল। আর কদিন ধরে, মানে কদিন ধরে না, পরশু দিনকে যে বৃষ্টিটা হলো রবিবার দিনকে, মানুষকে পুরো ঠান্ডা করে দিল। আর আজকে এত গরম, এত অসহ্য, মানে কি বলবো, সে মানে এত কষ্ট যে যেমন মানে অফিসে গিয়েও হচ্ছে কষ্ট, তেমন বাড়িতে এসেও হচ্ছে, মানে যেন চিটচিট করছে, গা হাত পা গুলো যেন চিটচিট করছে। তো আজকে দিয়ে দেখো কি এনেছি আমি বাড়িতে, মুগের ডাল নিয়ে এসেছি, এগুলো সব ফুরিয়ে গেছিল। মুসুর ডাল, ছাতুটা ছিল, আবার নিয়ে আসলাম আবার একটা প্যাকেট ছাতু। এটা ডালিয়া নিয়ে এসেছি, তনু আবার এমনি খিচুড়ির থেকে ডালিয়ার খিচুড়ি বেশি পছন্দ করে, ওই জন্য ডালিয়া নিয়ে এলাম। রাতের দিকে ডালিয়ার খিচুড়ি হয়ে গেলে অতটা আর এ হবে না। আর এক প্যাকেট চাউমিন নিয়ে এসেছি, আর চাল নিয়েছি, চালটা বাড়ন্ত হয়ে গেছিলো, এই চালটা নিয়ে আসতে খুব কালঘাম ছুটে গেছে। আর 2 কিলো মুড়ি নিয়ে এসেছি, 1 কিলো মুড়ি ছিল, তার মধ্যে দেখি পরশু দিনকে খাবার সময় দেখি মুড়িটা শেষ হয়ে গেছে। বলি যা মুড়ি শেষ হয়ে গেল। আর শনিবার দিনকে নিয়ে আসবো ভেবেছিলাম, শনিবার দিনকে আর নিয়ে আসা হয়নি বলে ওই জন্য আজকে সমস্ত কিছু একবারে নিয়ে আসতে গিয়ে হাতের উপরে খুব চাপ পড়ে গেছে। এগুলো সব গুছিয়ে গুছিয়ে আবার রাখতে হবে জায়গা মতো। এখানে আর এক এ আছে, এইটা ওইখানে রেখে দেবো ড্রামের উপরে, আর এইটা এইখানে এই ঘরের মধ্যে রেখে দেবো, ঢেলে নিলেই হয়ে যাবে। চলো ড্রাম নিয়ে আসি, নিয়ে এসে এগুলো গুছিয়ে রাখি, এগুলোকে গুছিয়ে তুলি, তুলে এখন রান্নায় আজকে সেরাম কিছু হবে না। সেরাম কিছু হবে না বলতে সকালে পনিরের তরকারি করেছিলাম, সেই পনিরের তরকারি আছে, এই কটা ভাত রেখে দিয়েছে তনু আবার চন্দ্রমেত্রের মতো। যাই হোক, একটু চাটনিও আছে, মানে গুড়ের চাটনি করেছি, ও চাটনি খায় না, আম কেটে দিয়েছিলাম, আমটা দিয়ে খেয়েছে। এখন খালি দুটো রুটি হবে তনুর জন্য, আর কিচ্ছু হবে না। তনুরই বলছি, তনুর জন্য হবে দুটো রুটি। চলো কাজগুলো সেরে নিই। বেসিনে সেরাম বাসন নেই, সব বাসন বাসন মেজে রেখে দিয়ে গেছে। আজকে বাবাকে ডাক্তারখানায় ডাক্তার দেখানো কমপ্লিট হয়ে গেছে। তোমার কটা বাজে তখন?
11:30 বাজে, সব কমপ্লিট। 11:30 থেকে 12:30 পর্যন্ত আমি স্টেশনে বসে আছি জানো মৌরিগ্রামে, কারণ ট্রেন নেই। ট্রেন এলেও তখন 12:30 বেজে গেছে। মৌরিগ্রামে একটা গাছও পড়ে গেছে, একটা বড় গাছ সামনেটাতে পড়ে গেছে। যে ও তোমরা তো জানো না সবাই, যারা ধরো আমার আন্দুল মৌরিগ্রামে আছে তারা হয়তো জানে, মৌরিগ্রামে যে লোকনাথ বাবার মন্দিরটা রয়েছে, মন্দিরের সামনে একটা বড় গাছ ছিল, সেই গাছটাকে আবার কাটছিল দেখলাম। তারপরে কি করবো, তারপরে মানে ক্লাসে ঢুকলাম তখন 12:45 বাজে জানো। তারপরে আবার বিকালবেলা ক্লাস করিয়ে আজকে আবার বেরোতে একটু লেট হয়ে গেল, দিয়ে আবার বাড়ি এলাম তখন 7:30 বাজে। আসতে তনু এত হাঁপিয়ে গেছি ব্যাগ ফ্যাগ নিয়ে, তনু আবার একটুখানি গ্লুকন-ডি করে দিল, খেলাম, খেয়ে দিয়ে বসেছিলাম। বসে বসে তারপরে না এবারে একটু কাজ করি, কাজে মন দিই, গ্লুকন-ডি জল খেয়েছি, চা খেয়েছি, সব খেয়েছি, খেয়ে এবারে কাজ করতে লাগি। চলো এগুলো তাহলে গুছিয়ে নিই, বসে থাকলে বসেই থাকা হবে তাই না। আর বাইরে একটু হাওয়া চলছে, এই পর্দাটাই খালি উঠছে, গায়ে আর হাওয়া লাগছে না, জ্বালা।
ওগুলো সমস্ত কিছু গুছিয়ে রেখে দিলাম, দিয়ে আর আটাটা মেখে নিলাম। নিয়ে তনুর জন্য দুটো রুটি হবে, প্লেন দুটো রুটি হবে, আর কিছু করবো না, খালি তরকারিটা একটু গরম করে নিলেই আজকে রাত্রেবেলা খাবারটা মোটামুটি রেডি করে নেবো। আর আমি এখন ওই যে দেখছি কার কাছে কই মনের কথা, ফোনের মধ্যে চালিয়েছি, চালিয়ে চালিয়ে দেখতে দেখতেই রুটিটা হচ্ছে। আর ওই জন্য আমি একটু সাউন্ডটাকে আর কি মিউট করে দিলাম, নাহলে তো আবার এতক্ষণ দিয়ে রাখলে কপিরাইট পড়ে যাবে, সেই জন্য আমি সাউন্ডটাকে মিউট করে আবার তোমাদের সঙ্গে কথা বলছি এখন। আর এই রুটিগুলো দেখো কি সুন্দর ফুলেছে দেখছো, অনেকদিন পর রুটি হলো, প্রায় 2-3 সপ্তাহ পরে এই রুটিটা হচ্ছে। কারণ রুটি সাধারণত আমাদের এখন খাওয়াটা বন্ধই হয়ে গেছে প্রায়।
রুটি করে নিয়েছি, আর এই পনিরের তরকারি বললাম সকালবেলা ছিল, ওইটাই হয়ে গেছে। আর এই তনুকে দিয়ে দিই খেতে, তনু পড়ছে এখন। এ নাও খেয়ে নাও। হ্যাঁ, তো চলো বন্ধুরা, আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। নেক্সট ব্লগে আবার তোমাদের সঙ্গে দেখা হবে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট। এবার খালি আমার খাবারটা যাবো, দু চারটে ভাত আছে, আমি অন্য কিছু খাবো না, রুটি খাবো না, দু চারটে খালি ভাত নিয়ে নেবো। পনিরের তরকারি রয়েছে, একটু আমের চাটনি আছে, আর দইও আছে, সবটা মিলিয়ে মিশিয়ে খাওয়া হয়ে যাবে, পেট ভরে যাবে। তাহলে আজকের ব্লগটা এখানে রাখি, আবার নেক্সট ব্লগে দেখা হবে, ঠিক আছে? টাটা।